নমস্কার বন্ধুরা, আজ পঁচিশে সেপ্টেম্বর বুধবার। আজ দেখব আমাদের পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য এবং পার্শ্ববর্তী দেশের আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে। তো যেমনটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজ পশ্চিমবঙ্গ এবং এর উপকূলবর্তী এলাকায় প্রচুর পরিমাণে হাওয়া রয়েছে, অর্থাৎ আজ কিন্তু বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ আমরা দেখেই আসছি বেশ দুই একদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছিটে ফোটা থেকে শুরু করে অতি ভারী বৃষ্টি পর্যন্ত কিন্তু হয়ে যাচ্ছে। তো আজকে আমরা দেখে নিই প্রথমে যে উপগ্রহ চিত্র কী বলছে, যে আজ কোথায় কোথায় মেঘ রয়েছে। তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি আজ সম্পূর্ণ পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু ভারী মেঘ রয়েছে এবং সেই মেঘ রয়েছে আমাদের বঙ্গোপসাগরেও এবং উড়িষ্যাতেও। এখানে যদি আমরা দেখি তো উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, আবার এদিকে বাংলাদেশের রংপুর সহ কিন্তু বেশ ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিষানগঞ্জেও কিন্তু সেই মেঘ রয়েছে এবং মালদাতে হালকা ফুলকা মেঘ রয়েছে। এদিকে রাজশাহী, নৈহাটির দিকেও হালকা মেঘ রয়েছে। তবে সিউড়ি, কাটোয়া এদিকে কিন্তু আবার আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও কিন্তু ভারী মেঘ রয়েছে। আবার মেঘ রয়েছে আমাদের এই সাইডে, অর্থাৎ কলকাতারও দক্ষিণ দিকে এই এই জায়গাগুলিতে কিন্তু বেশ ভারী মেঘ রয়েছে, যেমন টাকি, বাদুড়িয়া, হাবড়া, গোসাবা এই সমস্ত সাইডে, অর্থাৎ এবার হলদিয়া, হলদিবাড়ি মানে উপকূলবর্তী অঞ্চলেও বেশ ভারী মেঘ দেখতে পাচ্ছি কিন্তু আমরা। চলুন এবার আমরা দেখে নিই যে বৃষ্টি ও বজ্রমোট কী বলছে। তো আজ সকাল সকালও কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে আবার বাংলাদেশের কিছু কিছু অঞ্চলেও কিন্তু বেশ মেঘ এবং বৃষ্টি রয়েছে। আর যদি আমরা দেখি তো এইদিকে গঙ্গারামপুর, এদিকে মালদা, এদিকে এদিকে সাহিবগঞ্জ, গোড্ডা, ধুলিয়ান, এদিকে আবার রাজশাহী, কাটোয়া, এদিকে বর্ধমান এবং চন্দননগরের দিকে কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টি রয়েছে। কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর এদিকে কিন্তু ভারী বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। যেমন আমরা এখানে দেখছি যে পশ্চিমবঙ্গ কিন্তু সম্পূর্ণই আজ বৃষ্টিমগ্ন রয়েছে বা থাকবে এবং রাতের দিকেও বেশ বৃষ্টি থাকবে। আর আজকে আমরা এখন দেখে নেব যে তাপমাত্রার কী খবর রয়েছে। আজ সকালের দিকে অর্থাৎ আজ দুপুরের দিকে কিন্তু আমরা দেখতে পাবো যে তাপমাত্রা থাকবে পশ্চিমবঙ্গে ওই সাতাশ আঠাশ এরকম কিন্তু তাপমাত্রা থাকবে। যেমন মালদায় আঠাশ থাকবে, এখানে আমরা দেখতে পাচ্ছি ধানবাদে সাতাশ, কলকাতা সাতাশ, এদিকে বাংলাদেশেও কিন্তু সাতাশ ছাব্বিশ এরকমই তাপমাত্রা থাকবে। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।